খুবই পুরনো একটা রেসিপি কুলের চাটনি, খেতে কিন্তু অসাধারণ লাগে। কুলের চাটনি, কুলের টক বা কুলের আচার, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো নাম শুনলেই জিভে জল চলে আসে। রান্নাটা খুব ইজি প্রসেসে আমি করেছি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন Priyanka'r Ranna Ghar। কুলের চাটনি বানানোর জন্য আমি প্যানে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি কালো সর্ষে ফোড়ন দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে সর্ষেটাকে ফোড়ন দিয়ে দেব। দিয়ে কুলগুলোকে দিয়ে দেবো। কুলগুলো আমি আগের থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কুলের ডাঁটাগুলোকেও ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেব। নুনটা খুব সামান্য দেবেন, খুব বেশি নুনের প্রয়োজন হয় না চাটনিতে। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব নুনটাকে। মেশানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। আমি হাফ বাটি জল দেব। এবার এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেব, খুবই সামান্য হলুদ দেব। আপনারা চাইলে হলুদটা নাও দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এবার একটা চাপা দিয়ে দেব, দিয়ে 3-4 মিনিটের জন্য ফুটতে দেব। ফুটে গেছে, এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। দেখুন কুলগুলো কেমন ডাবল সাইজ হয়ে গেছে। এবার চিনিটাকে এর মধ্যে মিশিয়ে আবার একটু ফুটতে দেবো, যাতে চিনির মিষ্টিটা কুলের মধ্যে ঢুকতে পারে। হয়ে গেছে, চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি একটু চেপে চেপে কয়েকটা ফাটিয়ে দেব, এতে চাটনির টেস্টটা অনেক ভালো হবে। চাটনিটা কিন্তু কমপ্লিট। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।